বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া, আমি অনেক বেশি ভালো আছি এই দূর প্রবাসে। কিছু কিছু জিনিস আছে এমনিতেই আসে, এগুলি মানুষের দেয়া লাগে না। যেমন দোয়া জিনিসটা কিন্তু মানুষকে দেওয়া লাগে না, তাই না? আর আজকে শুরু করলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি সবার ভালো লাগবে। এখানে দোকান থেকে রেগুলার কাটিং করে মাংস এনেছিলাম, আমার কাছে বড় টুকরা নাই, এ এখানে বড় টুকরা করতে গেলে দুই তিন টুকরা মাংস হবে হাইয়েস্টে। তো দেশি রসুন কেবল নতুন আনছি, আর এই যে গরুর মাংস দিয়ে কি বানাবো আজকে সে তো তোমরা দেখলেই বুঝতে পারবা। তো আলহামদুলিল্লাহ নতুন একটা রেসিপি আমি করেছি, খেতেও অনেক মজা হয়েছিল। এখানে রসুনের কোষগুলো বা কোয়াগুলো আমি মানে ছাড়াই দিছি সেদ্ধ হওয়ার জন্য তাড়াতাড়ি। নতুন রসুন এগুলি ছেলা যাচ্ছে না, সেদ্ধ করার পরে ছিলে নেব। এইখানে আধা কাপ ডাল দিয়েছি, দুইটা রসুন, একটু আদা রসুনের পেস্ট আর গরম মশলা, গরুর মাংস, সব কিছু। এখানে পেঁয়াজ দিইনি, পেঁয়াজটা আমি বেরেস্তা করে পরে দেব। তো যেটা বলতে চেয়েছিলাম আসলে মনে থাকে না, যাই হোক। দোয়া যেমন মানুষ করতে হয় না, এমনিতেই চলে আসে। যে কোনো আমি একটা ভালো কাজ যদি তোমার সাথে করি, তোমাদের সাথে করি, তোমরা এমনিতেই দোয়া করবো আমাকে। তেমন বরদোয়াটা কেমন তেমন না, বরদোয়াটাও কিন্তু তেমন। একজনের খারাপ আচার আচরণ ব্যবহার চরিত্র করলে কিন্তু বরদোয়াটা কিন্তু এমনিতেই চলে আসে, তাই না? তো সেটাই আর কি বলতে চেয়েছিলাম। একটু হালকা হলুদ দিয়ে দিলাম কালার কালারটা সুন্দর দেখানোর জন্য। তো আমরা মেয়েরা আমরা অনেক কষ্ট করে পরিশ্রম করে একটা সংসারের পিছনে অনেক কিছুই করি, তিলে তিলে অনেক কষ্ট করে হিসাব করে তারপরে যা কিছুই করছি কিংবা করি এটা কিন্তু হিসাব করে করি। ছেলে মানুষ তাদের কাজ হচ্ছে ইনকাম করা, আর আমাদের কাজ হচ্ছে হিসাব করে চলার, হিসাব করে রাখার। উভয় পক্ষ দুইজনেরই লাগে, ঘরে বাইরে দুইজনেরই হিসাব লাগবে, হিসাব ছাড়া চলা যাবে না। আলহামদুলিল্লাহ নিজে হিসাব করে চলি বলে নিজের পরিবারকেও ভালো রেখেছি, নিজেও কিছু করতে পেরেছি।
তো ওখানে দেখছিলাম যে রসুনটা কীরকম সেদ্ধ হয়েছে। মাংস যেহেতু সেদ্ধ হয়েছে, ডাল সেদ্ধ হয়েছে, সেহেতু তো রসুনটা অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে, যেহেতু নতুন আরও রসুন, তো এই কারণে রসুনটা একটু কালো দেখা যায় একদম, মনে হয় দুই একদিন আগে উঠিয়েছেন। এই আরেকটু ঝোলের পানি দিয়ে দেখলাম আরেকটু ই আছে, তো সেদ্ধ করে সুন্দর করে রান্না করে নিচ্ছি। প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। যতটুকু সম্ভব অ্যাড সহ ভিডিও দেখবা, যতটুকু সম্ভব, যে যতটুকু পারো। আমি যেরকম বুঝতেছি সেরকম বলতেছি। এই তো আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই ব্লেন্ডারটা কেমন জানি হচ্ছে না, কেন জানি না, ভালোভাবে একদম মিক্সড হয় না, কী কারণে বুঝতে পারতেছি না। তো দেখতে থাকো, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাইতে পারে। এখানে আমার ব্লেন্ড করা শেষ হইলে আমার কাছে আস্তা শুকনো মরিচ ছিল না, আগের আমার গুঁড়ো করা ছিল, ওখান থেকে কিছু গুঁড়ো মরিচ দিয়ে দেবো আর কি, ভাজা মরিচ, টালা মরিচ যেটাই বলো একটাই। তো ওখান থেকে কিছু মরিচ দেবো। আর পেঁয়াজ বেরেস্তা আছে আমার, করে রেখেছিলাম। এখানে আমি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করিনি, কারণ পেঁয়াজ বেরেস্তাটা দিলে আমার কাছে ভালো লাগে, আর এটাই দেওয়া মনে হয় ভালো হয়। তো একে একে সবটা আমি আস্তে আস্তে করে বের করে নিছি। আর এই যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, এখনই মনে হয় খেতে অনেক মজা লাগবে ভাজার আগেই। যাই হোক, দেখতে থাকো। প্লিজ সবাই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিও, আবারও বলছি ভুলে যেও না। এই যে শুকনো মরিচ দিয়ে দিছি, আর এই শুকনো মরিচ মানুষ কেমনে ডলে হাত দিয়ে জানি না, আমি তো একটুখানি কোনো মতে মাখিয়েছিলাম, তাতে আমার হাত জ্বলে পড়ে একদম অবস্থা খারাপ। এই যে এখন ধনে পাতা দিয়ে দিছি, চাইলে ধনে পাতা না দিলেও চলবে, এটা যার যার ইচ্ছা, যার মন চাই দিবে। আমার কাছে তো ধনে পাতা সব তরকারিতেই আমি দেই এবং এই কাবাব রেসিপিতেও দিলাম, আমার কাছে খেতে অনেক অনেক বেশি মজা হয়। এখন এটাকে সুন্দর করে মেখে চেখে একদম মিক্সড করে নেব। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে। আমি যেইভাবে বানাইলাম গরুর মাংসের কাবাব, এক টুকরো মাংস বা দুই টুকরো মাংস হবে, এখানে খেতে পারবে সবাই মিলে। এত মজার একটা কাবাব রেসিপি, চাইলে ট্রাই করতে পারো। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমি এটা দু বেলা খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। বেশি একটা হয় নাই, আট পিস হয়েছে। এত বেশি তৈরি করে কে খাবে, এখানে তো অত লোক নাই।
আর ঝাল ঝাল করে বানিয়েছিলাম মাশাআল্লাহ। যেহেতু ওইখানে কাঁচামরিচ দিছি চার পাঁচটা, তারপর শুকনো মরিচ দিছি, সব কিছু মিলিয়ে একটা সেই রকম একটা মজার একটা কাবাব রেসিপি করিয়েছিলাম আর খেতেও সেই মজা হয়েছিল। আমার বানানো শেষ কাবাবগুলি এখন ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে এখন তেল দিয়ে দিছি। তেলটা হালকা গরম হলেই, হালকা মাঝারি সাইজের গরম হবে, একদম হালকাও না আবার একবারে বেশিও না। এইভাবেই আমি কাবাবটা বানিয়েছি। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আবার আরেকটা কথা বলি, সততার সাথে সবাই কাজ করব ইনশাল্লাহ। সবাই সবাইকে প্রপারলি যতটুকু সম্ভব টাইম দেব ইনশাল্লাহ। সবাই সামনের দিকে এগিয়ে যাব আল্লাহ যদি চায়। এই তো একে একে সমস্ত কাবাবগুলি আমি দিয়ে দিচ্ছি, দেখতে থাকো। মজার একটা রেসিপি। সবগুলি একসাথে দেব না, আমি চারটা করে ভাজবো, কারণ বেশি দিলে আবার উল্টাতে কষ্ট হবে, যার জন্য আমি চারটা ভেজে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি সবগুলি ভাজবো, কারণ সবটি যদি অন ক্যামেরায় ভাজতে যাই তাহলে দেখা যাবে কি ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আসলে লং ভিডিও দেখার সময় সুযোগ খুব কম হয় আমাদের। যতটুকু বুঝি একটু সরিয়ে দিলাম যাতে নিচে কীরকম কি লেগেছে কিনা দেখিয়ে দিলাম আর কি। এখন এগুলি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আসলে ক্যামেরাটা একটু কাছে নিলে ভালো হইতো। যাই হোক, আজকের এই কাবাব রেসিপি গরুর মাংসের কেমন লেগেছে তোমাদের কাছে চাইলে জানাতে পারো। আমার কাছে তো অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।